বন্ধুরা, আপনারা কি জানেন কৌশিকী অমাবস্যা সম্পর্কে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কৌশিকী অমাবস্যা অত্যন্ত বিশেষ এবং মহত্ব তিথি বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা পাওয়া যায়। কৌশিকী অমাবস্যা এত গুরুত্ব কেন? এই প্রশ্নটি সবার মনেই জাগে। এক, মা কৌশিকী বা চণ্ডীর আবির্ভাব তিথি হল মার্কণ্ডেয় পুরাণ অনুসারে অসুরদের বধ করবার জন্য দেবী পার্বতীর দেহ থেকে কৌশিকী শক্তি আবির্ভূত হয়েছিলেন, তাই এই অমাবস্যা দেবী কৌশিকীর জন্মতিথি হিসাবে পূজিত করা হয়। নাম্বার দুই, অসুরনাশিনী শক্তির প্রকাশ। এই দিনে দেবী কৌশিকী মহিষাসুর ও অন্যান্য দানব বধ করেছিলেন, তাই এটি শুভ শক্তির জয় ও অশুভ শক্তির বিনাশের প্রতীক। তিন, শক্তি সাধনার মহাতিথি। তন্ত্রশাস্ত্রে কৌশিকী অমাবস্যা তান্ত্রিক ও সাধকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাতে বিশেষ পূজা, হোম, জপ, ধ্যান করলে অতি দ্রুত সিদ্ধিলাভ হয় বলে বিশ্বাস করা হয়। চার, মোক্ষ ও পাপমোচনের তিথি। এই দিনে মা কৌশিকীকে প্রসন্ন করলে দেহ ও মন পবিত্র হয়, জন্মান্তরে পাপ ক্ষয় হয় এবং মুক্তির পথ সহজ হয়। পাঁচ, সুরক্ষা ও সমৃদ্ধি। বিশ্বাস আছে কৌশিকী অমাবস্যায় পূজা পারিবারিক অশান্তি, শত্রু দমন ও অশুভ শক্তির প্রভাব দূর হয়, ঘরে সমৃদ্ধি ও শান্তি দেবীর কৃপায় আসে। ছয়, সাধনার গোপনীয়তা। এই অমাবস্যা রাতকে বলা হয় গুপ্ত সাধনার তিথি। অনেক সাধক এই দিনকে শক্তি পূজা ও তান্ত্রিক উপাসনার জন্য সবচেয়ে ফলপ্রদ বলে মনে করেছেন। তাই কৌশিকী অমাবস্যা শুধু দেবীর জন্মতিথি নয়, বরং অশুভ বিনাশ, শক্তির জাগরণ, মুক্তি লাভের এক মহাপ্রভাবশালী দিন। বন্ধুরা, এবার আমরা বলবো কৌশিকী অমাবস্যায় কিভাবে আপনারা পূজা করবেন, সমস্ত পূজা পদ্ধতি। প্রস্তুতি: ভোরে স্নান করে পরিষ্কার সাদা বা নীল কাপড় পরিধান করুন। পূজার জন্য একটি পরিষ্কার স্থানে মাটি ও কাঠের পিঁড়ি বিছিয়ে তার উপর লাল বা নীল কাপড় বিছিয়ে দিন। সেই আসনে মা তারার ছবি, প্রতিমা, যন্ত্র স্থাপন করুন। দুই, পূজার সামগ্রী। ঘিয়ের প্রদীপ দুটি বা পাঁচটি, ধূপ ফল, নীল অপরাজিতা, শ্বেত ধুতরা, শিউলি বা শ্বেত পদ্মই উত্তম। লাল বা নীলচন্দন, দুধ, মধু, দই, চিনি ও ঘি দিয়ে পঞ্চামৃত তৈরি করুন। নারকেল, কলা, খেজুর, মিষ্টি এগুলি নিবেদন করুন। বিল্লপত্র, দূর্বা, নীল বা লাল রঙের কাপড় রেডি রাখুন। নাম্বার তিন, পূজা পদ্ধতি। সংকল্প: দেবীর সামনে বসে জপ করুন ওং, আপনার গোত্র এবং আপনার নাম। আমি আজ কৌশিকী অমাবস্যায় মা তারার কৃপা লাভের জন্য এই পূজা করছি। দুই, আসমান ও শুদ্ধি। তিনবার আসমান করে হাতে গঙ্গা জল ছিটিয়ে স্না স্থান শুদ্ধ করুন। দীপ জ্বালানো। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ধূপ প্রদীপ নিবেদন করুন। আবাহন। হাতে ফুল নিয়ে মন্ত্র উচ্চারণ করুন, ওং হ্রিং ক্রিং হ্রিং তারা কালী মম গৃহে সর্বশত্রু বিনাশায়নয় গৃহে প্রবেশামি হিং ফট স্বাহা। এরপর দেবীর আসনে ফুল অর্পণ করুন। পূজার নিবেদন। চন্দন, ধূপ, দীপ, নৈবেদ্য নিবেদন করুন এবং পঞ্চামৃত দিয়ে প্রতিমাকে অর্চনা করুন। মন্ত্র জপ। মা তারার মূল মন্ত্র হল ওং হ্রিং ক্রিং হ্রিং উগ্র তারে কালী কালী মহাগ্রাসে হ্রিং শ্রীং হ্রিং ফট স্বাহা। অন্তত এগারো, একুশ, বত্রিশ বা একশো আটবার জপ করুন। চণ্ডী বা মা তারার স্তোত্র পাঠ করুন। সম্ভব হলে চণ্ডী পাঠের কৌশিকী দেবীর জন্মকথা অধ্যায় পড়ুন বা শ্রবণ করুন অথবা তারা স্তোত্র পাঠ করুন। আরতি ও প্রার্থনা। দীপ দিয়ে আরতি করে নিজের মনোবাসনা গোপনে দেবীর কাছে নিবেদন করুন। ব্রাহ্মণ বা দরিদ্র ভোজন দান। পূজা শেষে ব্রাহ্মণ, কুমারী বা দরিদ্রকে অন্ন বা মিষ্টান্ন দান করুন। বিশেষ তান্ত্রিক উপদেশ। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যায় মা তারাকে নীল অপরাজিত ফুল নিবেদন করলে জ্ঞান ও বিদ্যা লাভ হয়। ধুতরা ফুল নিবেদন করলে শত্রু দমন হয়। ক্ষীর বা দুধের পায়েস নিবেদন করলে সন্তানের মঙ্গল হয়। কৌশিকী অমাবস্যায় মা তারার পূজা করলে কী ফল পাওয়া যায়? এক, অশুভ শক্তি দূর হয়, শত্রুর বিনাশ হয়, বিদ্যা, জ্ঞান ও ধনলাভ হয়, গৃহে শান্তি ফিরে আসে এবং সন্তানের মঙ্গল সাধন হয়। বন্ধুরা, এবার আমরা বলবো কৌশিকী অমাবস্যায় কী খাওয়া উচিত এবং কী খাওয়া উচিত নয়। এক, সাত্ত্বিক খাবার। ফল, দুধ, দই, মধু, পায়েস, খিচুড়ি, সেদ্ধ ভাত, ডাল, সবজির মধ্যে কচু, লাউ, ঝিঙে শাক ইত্যাদি। মিষ্টি বিশেষ করে নারকেল ক্ষীর মধু দিয়ে তৈরি করুন। উপবাস। অনেকে এই দিনে ফলাহার, শুধু ফল ও দুধই পান করেন। কেউ কেউ শুধু নিরামিষ ভোজন করে দেবীর পূজা করেন। কেউ আবার নারকেল, খেজুর, কলা, আপেল এগুলি মা কালীকে দেবেন। পুষ্পাঞ্জলি, মিষ্টান্ন, সন্দেশ, নাড়ু, ক্ষীর ইত্যাদি মাকে নিবেদন করুন। এবার আমরা বলবো কৌশিকী অমাবস্যায় কী খাওয়া একদমই উচিত নয়। মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ এগুলি তামসিক খাদ্য, পূজা অর্চনায় সম্পূর্ণ বর্জনীয়। মদ্যপান, দেবীর পূজায় এগুলি মহাপাপ বলে গণ্য করা হয়। অমাবস্যা রাতে ভোজন, অনেকে বিশ্বাস করেন এই রাত্রে ভোজন না করে পরের দিন ব্রাহ্মণ বা দরিদ্রকে অন্নদান করলে বহু পুণ্য লাভ হয়। ঝাল মশলাদার খাবার বা ভাজাভুজি এগুলি শরীর ভারী করে, মনকে অস্থির করে দেয় এবং সাধকরা এড়িয়ে চলেন। সারসংক্ষেপে বলা হয়, কৌশিকী অমাবস্যায় সাত্ত্বিক নিরামিষ ফলমূল, দুধ, খিচুড়ি বা সেদ্ধ ডাল ভাত খাওয়াই শ্রেয়। আর মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মদ্যপান, তামসিক জাতীয় খাবার একেবারের জন্যই বর্জনীয়। বন্ধুরা, এবার আমরা বলবো কৌশিকী অমাবস্যার কিছু টোটকা। কৌশিকী অমাবস্যা শক্তির প্রকাশের দিন। এই রাত্রে দেবী কৌশিকী বা চণ্ডী বিশেষভাবে জাগ্রত থাকেন। তাই লোকশ্রুতিতে ও তান্ত্রিক শাস্ত্রে কিছু সহজ টোটকা বা উপায় প্রচলিত আছে। এগুলি করলে অশুভ শক্তি দূর হয়, সমৃদ্ধি আসে এবং দেবীর কৃপা প্রদান করা যায়।
কৌশিকী অমাবস্যার কিছু টোটকা, যেমন এক, দীপ জ্বালানো টোটকা। অমাবস্যা রাতে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপে একটি লাল সুতো ফেলে দেবীর নাম জপ করুন, এতে শত্রু নাশ হয় এবং বাড়িতে শান্তি স্থাপিত হয়। দুই, লক্ষ্মী কৃপা লাভের জন্য একটি কাপড়ে পাঁচটি গোটা হলুদ, এক টাকার পাঁচটি কয়েন, সাতটি চিনি মিশ্রি ও একটি শাখা বেঁধে গুছিয়ে রাখুন। দেবীর চরণে অর্পণ করুন এবং পরের দিন তার লকার বা আলমারিতে রেখে এতে ধনপ্রাপ্তি ও অর্থভাগ্য বৃদ্ধি হয়। ঋণ মুক্তির টোটকা। রাতে একটু লেবু কেটে চার কোনায় চারটি লবঙ্গ গেঁথে নিন। এরপর ওম হ্রিং কৌশিককে নম মন্ত্র জপ করতে করতে দেবীর সামনে রেখে দিন। পরদিন সকালে লেবুটি দূরে ফেলে আসুন, এতে ঋণ ও অর্থ সংকট কমে যায়। অশুভ শক্তি দূর করবার জন্য একটি কালো কাপড়ে সাতটি কালো তিল, সাতটা লাল লঙ্কা, একটা কয়লা, কিছু লবণ বেঁধে নিন। রাত বারোটার পর মাথার ওপর দিয়ে সাতবার ঘুরিয়ে শ্মশান বা নির্জন স্থানে ফেলে আসুন। এতে নজর বাধা বা দুষ্ট প্রভাব দূর হয়। সন্তান লাভ বা গৃহশান্তির জন্য রাতে সাদা ফুল ও মিষ্টি মা কৌশিকীকে নিবেদন করুন। মহামায়ার এগারো বার চণ্ডী স্তোত্র বা অর্ধচণ্ডী পাঠ করলে গৃহকলহ দূর হয়, সন্তান সুখ পাওয়া যায়। গোপন ইচ্ছা পূরণের টোটকা। এই রাত্রে একটি লাল ফুল হাতে নিয়ে মনোবাসনা স্মরণ করে দেবীর সামনে রেখে দিন। পরদিন সেই ফুল নদী বা প্রবাহমান জলে বিসর্জন দিন। এতে গোপন ইচ্ছা পূর্ণ হওয়ার পথ সহজ হয়। সতর্কতা: টোটকা করার আগে স্নান করে শুচি হয়ে নিন। দেবীর প্রতি শ্রদ্ধা ও ভক্তি ছাড়া কোনো টোটকাই ফলপ্রদ হয় না। কারো ক্ষতি করবার উদ্দেশ্যে এই উপায় প্রয়োগ করলে উল্টো ফল হতে পারে।
বন্ধুরা, এবার আমরা বলবো কৌশিকী অমাবস্যার তিথি। কৌশিকী অমাবস্যা শুরু হবে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ, পাঁচই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার দিন এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ, ছয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শনিবার দিন দুপুর এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে জয় মা কালী জয় লিখতে একদমই ভুলবেন না।